তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, আমি একটা নতুন চ্যানেল খুলেছি। এটা কিন্তু আমার প্রথম চ্যানেল নয়, এটা হচ্ছে আমার দ্বিতীয় চ্যানেল। প্রথম চ্যানেল হচ্ছে এই চ্যানেলটা, এটা হচ্ছে আমার একটা টেক ক্যাটাগরি চ্যানেল। এই চ্যানেলে আমি ইউটিউব সংক্রান্ত টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করে থাকি। ইউটিউবের থাম্বনেল কীভাবে বানাবেন, ইউটিউবের ইউটিউব সেটিং কীভাবে করবেন, ইউটিউব চ্যানেল কীভাবে খুলবেন, থাম্বনেল কীভাবে বানাবেন, এসইও কীভাবে করবেন, ভিডিও কীভাবে তৈরি করবেন, এডিটিং কীভাবে করবেন, এ টু জেড কিন্তু টিপস আমি কিন্তু এই চ্যানেলের মধ্যে শেয়ার করে থাকি। তো বন্ধু, এই যে চ্যানেলটা আমি খুললাম, এটা হচ্ছে একটা নতুন চ্যানেল। তো এই চ্যানেলে কোন রিলেটেড ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, কারণ এটা হচ্ছে একটা নতুন চ্যানেল। আমি চাইছি এই চ্যানেলটা অডিয়েন্সদের ইচ্ছা মতো কিন্তু ভিডিও আপলোড করা হবে। তো কমেন্টের মধ্যে যারা যেটা বেশি দেখতে চাইবে এবং যাদের চাওয়াটা বেশি থাকবে, যে কমেন্টটা বেশি থাকবে, সেই কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু এই চ্যানেলের উপর ভিডিও তৈরি করা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করছে না, আপনাদের মতামত জানার জন্য কিন্তু ভিডিওটা আমি আপলোড করছি এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার দ্বিতীয় চ্যানেল। আশা করি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওর নিচে কমেন্ট করবেন যে কোন রিলেটেড ভিডিও এবং কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান, সেই ধরনের ভিডিও কিন্তু আমি আমার এই চ্যানেলে আপলোড করার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেল নতুন হয়ে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে রাখবেন। আর বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।